Hello friends, addicted to কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত, সেই সঙ্গে অনেক অনেক ভালোবাসা। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ফুলকপির রোস্ট। ওই যে শীতকাল, প্রথম দিকে ফুলকপি দিয়ে যাই করো না কেন সেটা কিন্তু দারুণ লাগে খেতে, পরের দিকে আর একদম ভালো লাগে না। আগের দিন আমি তোমাদের ফুলকপি দিয়ে ভেটকি মাছ করে দেখিয়েছিলাম, কত তাড়াতাড়ি করেছিলাম সেটা। আর আজকে ছুটির দিনে একটু মুখরোচক, এটা চায়ের সঙ্গে খাওয়া যায়, স্ন্যাক্স হিসাবে খেতে পারো, আবার পরোটা, লুচি অথবা ভাতের সঙ্গেও কিন্তু অপূর্ব লাগে। ফুলকপি একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নেওয়ার পর সেটাকে একটু নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু রেখে দিয়েছি রেস্টে। এদিকে ফুলকপিটা ফ্রাই করার জন্য আমি কিন্তু এক চামচ ময়দা, এক চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, সেই সঙ্গে একটু অরিগানো, একটু গোলমরিচের গুঁড়ো এবং তার সঙ্গে দারচিনি গুঁড়ো, নুন, একটু মিষ্টি দিয়ে ব্যাটারটা সুন্দর করে তৈরি করে দিয়েছি। এইবার একটা বাটিতে কিন্তু আমি একটু সসের একটা ব্যাটার তৈরি করব। সেটা একটু tomato sauce, red chilli sauce, sweet chilli sauce এবং সেই সঙ্গে গার্লিক সস, গার্লিক টমেটো যে সসটা সেটা। তো সবগুলোকে একসাথে একটা বাটিতে আমি নিয়ে নিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এখানে সবগুলো সস ব্যবহার না করে টমেটো সস, চিলি সস ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। এইবার একটা প্যানে আমি কিছুটা অলিভ অয়েল গরম করে নেব। যার যা খুশি এখানে সেই তেল ব্যবহার করতে পারে, সর্ষের তেলও ব্যবহার করা যেতে পারে, কোনো প্রবলেম নেই। আমি এখানে অলিভ অয়েল ব্যবহার করেছি। তো ফুলকপিগুলোকে এবার আমি ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম কর্নফ্লাওয়ার ময়দা দিয়ে, সেই ব্যাটারে ডুবিয়ে হালকা করে একটু ভেজে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘন হলে এই রোস্টটা খেতে ভালো লাগবে না, তাই ব্যাটারটা একটু পাতলা করতে হবে যাতে অল্প অল্প ফুলকপির গায়ে লেগে যায় এবং ফুলকপিটা মোটামুটি দেখা যায় একটু, তাহলে এটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। এইবার ফুলকপিগুলোকে লালচে করে আমি ভেজে নিয়েছি, উপরের দিকটা লালচে হয়েছে, ভিতরে যেহেতু আমি ভাপিয়ে নিয়েছিলাম তাই এটা কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে গরম জলে। এইবার দেখো ফুলকপি ভাপিয়ে নেওয়ার পর আমি সেগুলোকে ভেজে তুলে রেখেছি। এরপর আমি প্যানের মধ্যে দিয়েছি ওয়ান টিস্পুন মতো জোয়ান। জোয়ান কিন্তু আমাদের হজমে খুব সাহায্য করে, তাই জোয়ান দিয়ে তার মধ্যে আমি একটু রসুন এবং সেই সঙ্গে আমি কিন্তু কাঁচা লঙ্কা, মানে পাকা কাঁচা লঙ্কাটা মিহি করে যেটাকে কিমা বলি সেটা দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। এরপর একটু ওয়ান টিস্পুন মতো তিল দিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি ওই যে টমেটোর যে একটা বাটিতে গুলে রেখেছিলাম সেটা কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দারুণ একটা ফ্লেভার, সেই সঙ্গে দারুণ একটা কালার। এতে যা নুন, একটু মিষ্টি, একটু দারচিনি পাউডার এবং একটু অরিগানো আমি কিন্তু ব্যবহার করেছি। এইবার খুব সুন্দর করে এটাকে আমি নাড়তে থাকবো।
এবার দেখো সবগুলো একসঙ্গে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নেব। দারুণ একটা ফ্লেভার, সস, সেই সঙ্গে রসুন। এবার আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স দেবো। এটা অনেকটা খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম একটা ব্যাপার আসবে। তো এইবার আমি কিন্তু ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে হালকা হাতে সুন্দর করে ফুলকপির গায়ে যাতে মশলাটা লেগে যায়, অর্থাৎ সসটা যাতে সুন্দরভাবে লেগে যায়, কোট হয়ে যায় এর গায়ে, সেটা কিন্তু এবার হালকা হাতে নেড়ে চেড়ে করে নিতে হবে। দেখো কি সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে না এটা কতটা সুন্দর হতে পারে। তো এটাকে আমি খুব সুন্দর করে দিয়েছি। তার মধ্যে তোমাদের আমি বলা হয়নি, আমি কিন্তু এটা ওয়ান টিস্পুন মতো সাদা তিল ব্যবহার করেছি, তেলের মধ্যেই দিয়েছিলাম আমি সেটা। আবার আমি কিছুটা সাদা তিল উপরে ছড়িয়ে ছড়িয়ে দেবো, কিন্তু এখন যেটা করব আমি, আমার রান্না মোটামুটি শেষের দিকে, তাই উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি আমি। দেখো মোটামুটি ডান, ফুলকপির রোস্ট হয়ে গেছে আমার। দেখেই কিন্তু আমার তো খেতে ইচ্ছা করছে, আর গরম গরম খেতে এটা যে কি অপূর্ব লাগে, শুধু শুধুই কিন্তু খাওয়া হয়ে যায় স্ন্যাক্সের মতন। দেখো খুব সুন্দর করে এটা আমি করে নিয়েছি। উপর থেকে তিল দেওয়ার জন্য এটা দেখতেও খুব সুন্দর হয়েছে, সেই সঙ্গে ধনে পাতা ছড়িয়েছি, আর তার সঙ্গে যে কালার, তুমি বাড়িতে গেস্ট আসলে এটা একবার করে দেখো, তোমার কাছে রেসিপি কিন্তু জানতেই চাইবে। কেমন হয়েছে আমার ফুলকপি রোস্ট অবশ্যই জানিও, সেই সঙ্গে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভালো থেকো সকলে, আর সকলকে আমার অনেক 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 ভালোবাসা।